নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কেএসটিভি ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ নয় january। আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন দুই হাজার ছাব্বিশের january মাসের যে টাকা Lakhhir Bhandar, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের, সেই টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু বহু সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে january মাসের যে এক হাজার এবং বারোশো টাকা, সেই টাকা কিন্তু ঢুকেও গিয়েছে। তবে যাদের এখনও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা দেবে, সেই নিয়ে কিন্তু রাজ্য সরকার আজ একটি বিরাট বড় ঘোষণা করেছে। আজ নয় january থেকে এগারোই january পর্যন্ত রাজ্যের আটটি জেলায়, এছাড়াও এগারোই january থেকে তেরোই january পর্যন্ত রাজ্যের বারোটি জেলায় বেশিরভাগের টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তাই কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এর পাশাপাশি বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা এবার কবে দেবে, এছাড়াও যারা নতুন করে দুই হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে Lakhhir Bhandar, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আপনারা আবেদনপত্র জমা করেছেন এবং ইতিমধ্যে আপনাদের আবেদনটি অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে বা আপনাদের বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস শো করছে, তো সেই সমস্ত নতুন আবেদনকারীদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এই নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে বর্তমানে কি আপডেট রয়েছে সেই সম্পর্কেও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের ডিটেলসে জানাবো। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর বলবো, চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে রাজ্য সরকারের বড় ঘোষণা, january মাসে টাকা এখনও ঢুকেনি, কোন জেলা কবে দেবে? তো বন্ধুরা চলুন আজকে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করি কি বলা হয়েছে। বলেছে Lakhhir Bhandar বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে দুই হাজার ছাব্বিশ january মাসে এক হাজার ও বারোশো টাকা রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু। লক্ষ্মীর ভাণ্ডারে রাজ্যের প্রায় দুই কোটি বাইশ লক্ষ মহিলার মধ্যে প্রায় এক কোটি ছাব্বিশ লক্ষ বেশি মহিলাকে ইতিমধ্যেই টাকা দেওয়া হয়েছে। রাজ্য সরকার ঘোষণা করে জানিয়েছে, যাদের এখনও দু হাজার ছাব্বিশ january মাসে টাকা ব্যাংকে ঢুকেনি তাদের আগামীকাল নয় থেকে তেরোই জানুয়ারির মধ্যে টাকা দেওয়া হবে এবং নয় থেকে এগারোই january তেরোটি জেলায় টাকা ঢুকবে। কোন জেলা কবে টাকা দেবে দেখুন। এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা টাকা কোন জেলায় কবে ঢুকবে। অর্থাৎ বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে যে যারা এখনও পর্যন্ত january মাসের এক হাজার এবং বারোশো টাকা পায়নি তাদের কিন্তু আজ থেকে অর্থাৎ নয় থেকে এগারোই জানুয়ারির মধ্যে কিন্তু তেরোটি জেলায় টাকা ঢুকবে। তো কোন জেলা কবে টাকা ঢুকবে সেটা কিন্তু উল্লেখ করেছে। দেখুন, এরপরে বলেছে Lakhhir Bhandar প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন প্রত্যেক মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য দিয়ে থাকে, ঠিক তেমনই এবারেও দু হাজার ছাব্বিশে january মাসে এক হাজার ও বারোশো টাকা দেওয়া শুরু করেছে। আগামী দোসরা january থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে, অর্থাৎ স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছে এবং পাঁচই জানুয়ারির পর থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে এবং ইতিমধ্যেই স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস থাকা মহিলাদের মধ্যে এক কোটি ছাব্বিশ লক্ষ মহিলার টাকা ঢুকেছে। তো বুঝতেই পারলেন, ইতিমধ্যেই কিন্তু দুই কোটি বাইশ লক্ষ মহিলার মধ্যে এক কোটি ছাব্বিশ লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে। তবে যাদের এখনও পর্যন্ত কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে, তাদের মধ্যে বহু মহিলার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। তবে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী যে সমস্ত নতুন ও পুরনো মহিলাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে, অথচ ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত january মাসের এক হাজার ও বারোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের টাকা আগামী নয় থেকে এগারোই january পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, বীরভূম এই সমস্ত জেলাগুলির বেশিরভাগই টাকা ঢুকবে। তো বন্ধুরা, যারা এখনও january মাসের Lakhhir Bhandar প্রকল্পে এক হাজার এবং বারোশো টাকা পাননি, তাদের নয় থেকে এগারোই january এই যে জেলাগুলি রয়েছে, এই জেলাগুলির মা বোনেদের অ্যাকাউন্টে বেশিরভাগই কিন্তু টাকা ঢুকবে। এছাড়াও বাঁকুড়া, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, কালিম্পং, কোচবিহার, কলকাতা, ঝাড়গ্রাম এই সব জেলাগুলির সুবিধাভোগীদের বারো তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে বেশিরভাগই সুবিধাভোগীদের টাকা দেওয়া হবে। এছাড়াও বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী সাতই january থেকে টাকা দেওয়া শুরু করেছে এবং আগামী পঁচিশে january পর্যন্ত সমস্ত যোগ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, বারোই january থেকে চোদ্দোই january আবার কিন্তু সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, যারা কিন্তু টাকা পাবে না। এর পাশাপাশি বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার যারা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু সাতই january থেকে টাকা দেওয়া শুরু করেছে এবং পঁচিশে january পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে। তো এবার আসি যারা নতুন করে দুই হাজার পঁচিশ সালে Lakhhir Bhandar, বার্ধক্য বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা আবেদনপত্র জমা করেছেন এবং ইতিমধ্যে আপনাদের এই ধরনের পেমেন্ট স্ট্যাটাস শো করছে, এখনও পর্যন্ত যারা কিন্তু টাকা পেতে শুরু করেনি তাদের টাকা কবে দেবে? তো এই বিষয়ে আপনাদের জানিয়ে রাখি যে এই নিয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এখনও কোনো অফিসিয়ালিভাবে নতুনদের টাকা দেওয়ার বিষয়ে ঘোষণা করেনি বা শূন্যপদ কিন্তু ঘোষণা করেনি। তাই নতুনদের টাকা দেওয়ার বিষয়ে এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে বলা যাচ্ছে না যে টাকা কবে দেবে। তবে আশা করা যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগেই সমস্ত নতুন আবেদনকারীদের কিন্তু টাকা দেওয়া হবে। বিশেষ করে ফেব্রুয়ারি কিংবা মার্চ মাস থেকে কিন্তু এই নতুন আবেদনকারীরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবে।